বাইশ তারিখেই কেন রাম মন্দিরের প্রতিষ্ঠা হবে, অন্য দিনে নয় কেন? বাইশ তারিখে প্রাণ প্রতিষ্ঠা করা হচ্ছে। এর আসল কারণ হলো অভিজিৎ মুহূর্ত এবং মেঘাশীর্ষ নক্ষত্র রয়েছে এবং আরও দুটি যোগ রয়েছে, সেগুলি হলো অমৃত সিদ্ধ যোগ এবং সর্বত্র সিদ্ধ যোগ। আপনারা ভাবতেই পারেন যে এই মুহূর্ত যোগ নক্ষত্রের মানে কি। অভিজিৎ মুহূর্ত মানে হচ্ছে, এটা মনে করা হয় আমাদের সনাতন ধর্মে ইতিহাসে যে মহাদেব সমস্ত অসুরকে ধ্বংস করেছিলেন এবং একটি সময় এসেছিল যে সময়ে কোনো খারাপ কাজ হয়নি এবং খারাপ চিন্তা মানুষের মনে আসেনি, সেই সময়টাকে অভিজিৎ মুহূর্ত বলা হয়। এবং মেঘাশীর্ষ নক্ষত্রটি আছে, নক্ষত্রের যে সময়টা চব্বিশ ঘন্টা পর্যন্ত থাকে সেই সময়কে সবথেকে শুভক্ষণ ধরা হয়। এই চারটি যোগ নক্ষত্র মুহূর্ত এক হয়ে গেছিল, তখন মাতার কৌশল্যার গর্ভে প্রভু শ্রীরামচন্দ্রের জন্ম হয়েছিল। আর ঠিক সেই মুহূর্তটাই অর্থাৎ সেই নক্ষত্র রাশি মুহূর্ত এবং দুটি যোগ উপস্থিত হবে, ঠিক সেই কারণেই বাইশে জানুয়ারি শ্রীরামচন্দ্রের প্রাণ প্রতিষ্ঠা করা হবে। কারণ আপনারা জানেন যে সনাতন ধর্মের মধ্যে যদি কোনো বিবাহ অনুষ্ঠান হয় বা কোনো দেবতার প্রাণ প্রতিষ্ঠা করা হয় বা কোনো শুভ অনুষ্ঠান করা হয়, সেটা পঞ্জিকা দেখে শুভক্ষণ নক্ষত্র গ্রহ দেখে দিনক্ষণ ঠিক করা হয় এবং শুভক্ষণ ঠিক করা হয়। ঠিক সেই কারণেই রামচন্দ্রের সমস্ত যোগ এক হয়ে গেছে, তাই ওই দিনটিকেই ঠিক করা হয়েছে। আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হবে নতুন একটি ভিডিও।